সো ফ্রেন্ডস, আজকে ছুটির দিন, আর ছুটির দিনে আমি তোমাদের নিয়ে চলে এসেছি একদম সি বিচ। এই জায়গাটা পার হয়ে যেতে হবে, যেহেতু একটু জল রয়েছে। বাট সো ফ্রেন্ডস, আজকে তোমাদের নিয়ে চলে যাই একদম সেই সি বিচে। ছুটির দিন যেহেতু, ছুটির দিনে সি বিচ একটা আমেজ আলাদা। আর দেখো তার সাথে সমুদ্রের জোয়ার চলে এসেছে, দেখো জল আস্তে আস্তে আসছে, দেখো সরলরেখা বরাবর। অনেক আবার সেদিকে স্নান করছে। কেউ লাইভে থেকে থাকলে দেখো ফেনাটা দেখো খুব সুন্দর লাগছে। দেখো আমি রয়েছি এখন সৈকত নগরী shankarpur সি বিচে। তো ছুটির দিনে সি বিচ একটা অন্য রূপে দেখা যায়, দেখতে পাচ্ছ। তো লাইভে যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো লাইভে তোমাদের সমুদ্র সি বিচ আজকে ভিউ দেখাচ্ছি, যেহেতু ছুটির দিন রবিবার, আর রবিবার বিকালে তোমাদের আমি নিয়ে চলে এসেছি shankarpur সি বিচে। এদিকটা হচ্ছে বিশ্ববাংলা ঘাট রয়েছে, এদিকটা রয়েছে shankarpur সে পুরনো বা আদি ঘাট, মোহানা। দেখো ওই দিকটা কিছু পর্যটক দেখো ফটো তুলছে, সব পানি ফটো তুলছে। দেখো জল কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখো ওই দিকটা দেখতে পাচ্ছ পর্যটক প্রচুর রয়েছে ওই দিকটা।
কেউ লাইভের থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবে কোথা থেকে লাইভটা এই মুহূর্তে দেখছো। তো আজকে যেহেতু ছুটির দিন, আর ছুটির দিনে তোমাদের নিয়ে চলে এসেছি, সেই ছুটির দিনের যে সি বিচের যে সৌন্দর্যটা কেমন লাগে সেটা দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। এই মুহূর্তে যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করবে লাইভটা কোথা থেকে দেখছো। দেখো এখন জোয়ার আসছে, ওইদিকে একটু রিলস বানাচ্ছে দেখো, এদিকে আরো খেলছে অনেকে বাচ্চারা, ওইদিকে আবার ফটোশুট হচ্ছে। এখন জোয়ার আসছে। সো ফ্রেন্ডস, তোমরা এই মুহূর্তে লাইভটা যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইভে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি পুরো একদম বিচে সমুদ্রের জলে একদম হাঁটছি। দেখো এখানে জাল বসানো রয়েছে, আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার লাগছে, বাট ওইদিকে একটু মেঘ মেঘ রয়েছে দীঘার দিকে। অনেকে এখনো স্নান করছে, দেখো বিকেলে যেহেতু স্নান করছে অনেকে। একদম লাইভ তোমরা দেখছো সেই shankarpur sea beach থেকে একদম সরাসরি তোমাদের দেখাচ্ছি। আজকে রবিবারে যেহেতু ছুটির দিন, ছুটির দিনে লোকে একটু ঘুরতে, স্ন্যাক্স জাতীয় খাবার খেতে ভালোবাসে অনেকে। আর শর্ট ট্রিপ বলতে বোঝায় লোকে লোকেদের কাছে যে shankarpur, দীঘা, তাজপুর, মন্দারমণি। তো বাংলাদেশ থেকে যদি কেউ লাইভ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। সো ফ্রেন্ডস, আজকে সানডে, আর সানডেতে আমি তোমাদের বিকালে একদম সমুদ্রের লাইভ ভিউ দেখানোর জন্য নিয়ে চলে এসেছি। আমি রয়েছি এখন সেই shankarpur সি বিচে। আর ছুটির দিনে সি বিচটা একটু অন্য রকমের দেখা যায়, যেহেতু অনেক পর্যটক থাকে, অনেকে অনেক দূর থেকে আসেন সমুদ্র দেখার জন্য। তো দেখো প্রচুর পর্যটক রয়েছে আজকে যেহেতু রবিবারে। তো আমি রয়েছি সেই তোমাদের বিশ্ব বাংলা যে ঘাট হয়েছে, ঘাটের পাশে যে বিচটা রয়েছে সেখানে রয়েছি। তো চলো তোমাদের একটু সমুদ্র দেখাই।
দেখতে পাচ্ছ এই মুহূর্তে সমুদ্রের ভিউটা দেখো, জোয়ার আসছে, জোয়ারের জলটা দেখো খুব সুন্দর লাগছে। দেখো যখন জোয়ারের সময় জলটা আসে, যখন সে পাড়ের দিকে যায়, সেই ভিউটা খুব সুন্দর লাগে। আবার যখন বিশেষ বিশেষ দিনে যখন সমুদ্রে সে জলোচ্ছ্বাস হয়, তো সেটা তোমাদের দিয়েছি অনেক ব্লগ দেখবে গিয়ে আমার চ্যানেলে। বাংলাদেশ থেকে যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের ইন্ডিয়া থেকে যদি কেউ দেখে থাকো, কোথাও থেকে দেখছো, তাহলে কমেন্ট করে বলবে যে কোথেকে দেখছো ইউটিউব এই লাইভটি। জলটা যাচ্ছে দেখো, এখন জোয়ার শুরু হয়ে গেছে। এদিকে রয়েছে ঝাউর সারিবদ্ধ বন রয়েছে পুরো দেখো। পিকনিক করতে চাইলে তোমরা এই জায়গাগুলো পিকনিক করতে পারো। একদম সামনে সমুদ্র পাবে, আর সমুদ্রের পাশে ঝাউবন পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। যদি তোমরা পিকনিক করতে যাও এই দিকগুলো পিকনিক করতে পারো। যে ঝাউবন রয়েছে দেখো দূরে, দেখো অনেকে স্নান করছেন। পুরো সি বিচে দেখো এখন জল আসতে হবে। ওয়াও, এটা কিন্তু জাল, সামুদ্রিক জাল। তোমরা যে জালটা দেখছো এটা এক প্রকার সামুদ্রিক জাল। এইটা হচ্ছে ভাসানি জাল বলে। এই জাল দিয়ে সমুদ্রে ফিশিং করা হয়। যারা যারা লাইভে আসছো একটু কমেন্ট করবে, ভালো লাগে। কোত্থেকে লাইভটা দেখছো এই মুহূর্তে? তো আমি তো তোমাদের নিয়ে চলে এসেছি আজকে ছুটির দিনে shankarpur সি বিচে একদম। ছোটরা ওদিকে সব খেলছে দেখতে পাচ্ছ, বড়রা কেউ স্নান করছে, আবার ছোটরা অনেকে দেখো সেখানে স্নান করছে, কেউ আবার সেলফি তুলছে, কেউ রিলস বানাচ্ছে। সেদিকটা বিশ্ববাংলা ঘাটে দেখো প্রচুর পর্যটক রয়েছে। দেখো এদিকটাও পর্যটক রয়েছে, কিন্তু তোমার আকাশের সাথে যে সি বিচের যে ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে পুরো আকাশ যেমন সমুদ্রের সাথে পুরো মিশে গেছে সি বিচের সাথে। দেখো আবার একটা ঢেউ আসছে, দেখো চল।
তো ফ্রেন্ডস, লাইভটা এতক্ষণ তোমরা দেখলে, দেখার জন্য thanks, ধন্যবাদ। তো চলো লাইভটা আজকে এখানে শেষ করলাম। ভালো লাগলে ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে মতো বাই বাই, টাটা। আবার একটা নতুন লাইভে তোমাদের সঙ্গে দেখা হবে।